আসসালামু আলাইকুম টিএম এগ্রোন ফিশারিজ এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তানজদিন ইসলাম সকল খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনারা বর্তমানে খামারি পর্যায়ে রয়েছেন যারা আণ পালন করছেন গব পালন করছেন এবং বিভিন্ন ধরনের গারল পেছরাও দুমবা ভেড়া এগুলো পালন করছেন তাদের জন্য আমাদের বিশেষ একটি পণ্য খামারি মিক্সার পুষ্টিভুষি যা আমরা উৎপাদন করেছি আপনাদের জন্য প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে তারাও আমাদের থেকে এই খামারি মিক্সার ভুসিটা নিতে পারেন মূলত বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি যা পঁয়ত্রিশটা প্লাস আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন আপনারা এই ভুসিটা হাতে নিবেন তখন এই ভুসিটাতে আপনারা বুঝতে পারবেন যে আসলে এর মধ্যে কি কি উপকরণ দেয়া রয়েছে এর মধ্যে কিছু উপকরণের আমি নাম না বললেই নয় কিছু উপকরণ হচ্ছে যেমন বিভিন্ন ধরনের খোল এর মধ্যে আছে সরিষা খোল সয়াবিন খোল নারকেলের খোল বাদাম খোল ধরনের ডাউল যেমন ডাউল বিভিন্ন বিভিন্ন আছে আছে আপনারা এর মধ্যে পাবেন ঠিক এই পঁয়ত্রিশটা উপকরণ মিলিয়ে আমাদের এই খামারি মিক্সার পুষ্টি ভুসিটা বানানো হয়েছে যারা সামনে কোরবানি ঈদ উপলক্ষে গরু ছাগল মোটা তাজা করছেন তারা আমাদের থেকে এই খামারিটা নিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট আপনারা আমাদের থেকে প্রায় বেশ কিছু বছর যাবতই আমরা এই খামারিটা সেল করে আসছি ইনশাল্লাহ ভালো একটি রেজাল্ট আমরা পেয়েছি এই খামারি নিয়ে তো বর্তমানে এটা আপডেট করা হয়েছে এ কারণে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারে কুরবানি ঈদ কেন্দ্র করে আপনারা এই খামারি মিক্সার পুষ্টিভূষিটি নিয়ে খাওয়ান ইনশাআল্লাহ বেনিফিটেড হবে তো আজকের মতো এ পর্যন্তই ভিডিও শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টিএম এগ্রো ফিশারিজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন